হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমার কাছে পার্সেলটা দেখতে পাচ্ছ, তো এর ভিতরে একটা খুব সুন্দর প্লান্ট আছে। তো আপনাদেরকে এই পার্সেলটাকে রিভিউ করে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই গাছটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট।
গাছটার কিন্তু প্যাকেজিংটা খুব সুন্দর করে দিয়েছে। আর এবারে প্যাকেটটাকে আমরা পুরো ভালো করে কেটে নেব।
তো এই দেখুন বন্ধুরা, গাছটা আমি বার করে নিয়েছি। তো গাছটার নাম যদি আপনারা জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই গাছটার নাম হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস গাছ। তো গাছটার আপনারা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এইগুলো হচ্ছে এই গাছটার ফুল, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি অনলাইনে অর্ডার করেছিলাম লাল ক্রিসমাস ক্যাকটাসের প্ল্যান্ট। তো আমাকে এখানে বেগুনি কালারের ক্রিসমাস প্ল্যান্টটা দেওয়া হয়েছে। তো এর কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, বেগুনি কালার। এর যে কুঁড়ির কালারটা আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বেগুনি কালারের হয়ে আছে। তো এটা ফুটলে বেগুনি কালারও হবে। আর ফুলটার কালারটা যথেষ্ট ভালো লাগছে। তো এটা ভাবছি রেখে দেবো। আপনাদের কেমন লাগলো গাছটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ও গাছটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে মাত্র 200 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।